মুসলমানি করাই দিব সবাই একদম ভালো করে ধরে ধরে। ভারতের দাদা দাদা বাবুরা, তোমরা বলো যে বর্ডারে আসবা না, ভারতকে হুঁশিয়ারি দিচ্ছি, এক মাঘে শীত যায় না, ঠিক আছে? আমাদের বাংলাদেশে আঠারো কোটি জনগণ, হিন্দু মুসলিম কেউ দেখবে না। আঠারো কোটি জনগণের ছত্রিশ কোটি হাত আমাদের আছে। একজনে একটা একটা করে লাঠি নিয়ে শুধু বাইর হবো, ঠিক?
জয়শঙ্কর সাহেব বললেন ভারতের বাংলাদেশের সাথে অতীতের সুসংবাদ, মিথ্যা কথা কেন বলেন? আপনারা তো বায়ান্ন বছর ধরে, একান্ন বছর ধরে বাংলাদেশের সাথে সম্পর্ক নয়, ছিল একটি ব্যক্তি এবং আওয়ামী লীগের সাথে সুসম্পর্ক। বাদ দিলাম আপনার প্রসঙ্গ।
আমাদের সবার উচিত ঐক্যবদ্ধ থাকা এবং ভারতের বিরুদ্ধে এখনই ঐক্যবদ্ধ প্রতিরোধ গড়ে তোলা।
হ্যাঁ, যথার্থই বলেছেন আহ, ক্যাপ্টেন আহ, রাজু স্যার। ক্যাপ্টেন রাজু স্যারের সাথে আমি একটু অ্যাড করে একটা জিনিস একটু বলতে চাই। আহ, আমরা বর্তমান ইদানিং যে জিনিসটা ইন্ডিয়া থেকে দেখতে পাচ্ছি, আমাদের বাংলাদেশিদেরকে চিকিৎসা বন্ধ করে দেওয়া হচ্ছে, বা বিভিন্ন খাদ্য সামগ্রী তারা আমাদেরকে দিবে না। এটার জন্য আমি ইন্ডিয়াকে ধন্যবাদ জানাই। আহ, আমি বিশেষ করে ধন্যবাদ জানাই বাংলাদেশের চিকিৎসা ব্যবস্থা বন্ধ করে দেওয়ার জন্য। আমরা সাধারণ মানুষ যারা আছি, আমাদের শেষ চিকিৎসা হচ্ছে বাংলাদেশ। আমরা মরলেও বাংলাদেশে আছি, বাঁচলেও বাংলাদেশে আছি। আপনারা কেন ইন্ডিয়া চিকিৎসা করতে চান? যাদের টাকা পয়সা আছে, যাদের অর্থ সম্পদ আছে, যারা ধনী আছেন, তারা অন্য অন্য দেশে যাবেন, বাইরের দেশে যাবেন চিকিৎসা করতে। আপনাদের কেন ইন্ডিয়া যেতে হয়? এটা থেকে আপনি কেন বিরত থাকতে পারেন না? কেন আজকে আমি ইন্ডিয়া দাদাদের বাবুদেরকে বলতে চাই, আমাদের বাংলাদেশিরা যখন চিকিৎসা করতে যায়, তারা কি বিনামূল্যে চিকিৎসা করেন না আপনারা ফ্রি চিকিৎসা করেন? আমাদের আমরা তো টাকার বিনিময়ে চিকিৎসা করি, তাহলে আমরা টাকার বিনিময়ে চিকিৎসা তো আপনি আপনারা কেন খোটা দেন? তাহলে আমি বাংলাদেশি যারা বাইরে আছেন বা বোনেরা আছেন, ইন্ডিয়া চিকিৎসা করতে যান, একদম ইন্ডিয়া চিকিৎসা করতে যাবেন না। আপনাদের টাকা পয়সা আছে, অন্য অন্য দেশ আছে না, চিকিৎসার ব্যবস্থা আছে না, অন্য দেশে যান। আরেকটা জিনিস আপনি রাজু স্যার আপনার সাথে অ্যাড করতে চাই, বর্তমান সরকার প্রধান উপদেষ্টা আছে, উনাকে বলতে চাই, এবং নেক্সট যারা ক্ষমতায় আসবে তাদেরকে উদ্দেশ্য করে বলতে চাই, আপনি স্যার এটার সাথে একমত নাকি না? আমাদের বাংলাদেশের চিকিৎসা ব্যবস্থাটা আমরা কি উন্নত করতে পারি না? আমরা উন্নত মানের হসপিটালে চিকিৎসার ব্যবস্থার জন্য আমরা উন্নত হসপিটাল তৈরি করতে পারি না? আমাদের বাইরের দেশে কেন যেতে হয়? আমাদের উন্নয়ন বলতে আর কোনো কিছু বাংলাদেশে না। আমি মনে করি এখন উন্নয়ন একটাই, আমাদের চিকিৎসা স্বাস্থ্যকে সুব্যবস্থা করা, বাংলাদেশের মানুষ যাতে বাইরের চিকিৎসা, ইন্ডিয়াতে চিকিৎসা ভরসা না রাখতে হয়। আমি মনে করি এই ইন্ডিয়াতে ব্যবস্থাটা নিচ্ছে চিকিৎসার ক্ষেত্রে, এটা আমি আমি ইন্ডিয়াকে ধন্যবাদ জানাই।
জি, ধন্যবাদ।
আপনি ব্যবস্থা বন্ধ করে রাখেন, ঠিক আছে?
জি,
এক মিনিট, এক মিনিট।
ধন্যবাদ আপনাকে। একটু সংক্ষিপ্ত করতে, প্রশ্ন না থাকলে সংক্ষিপ্ত করবেন। শাহাদাত হোসেন, আনমিউট করেন শাহাদাত। জি,
আসসালামু আলাইকুম। আহ ধন্যবাদ এনামুল হক ভাইকে আমাকে যুক্ত করার জন্য।
ওয়ালাইকুম আসসালাম।
আহ আলহামদুলিল্লাহ, আমি ক্যাপ্টেন রাজু স্যারের কথাগুলো শুনতেছিলাম।
আহ, আসলে আহ, আমি স্যারের সাথে একমত, স্যার যে কথাগুলো বলছে। তো আহ, আমি আমার একটু সংক্ষেপে একটু একটা কথা বলতে চাই শুধু, যে আমরা যারা এই যে আজকে ভারত কালকে যে ই দেখাইছে আমাদের বাংলাদেশ হাই এই আগরতলা হাই কমিশনের উপর যে, তো এর এক ওই যে একটু আগে যে ভাই বলে গেল যে আমরা কেন চিকিৎসা করতে যাচ্ছি ইন্ডিয়াতে, বা অনেকে আবার আমরা এই ভিজিট ভিসা ঘুরতে ঘুরতে যাচ্ছি, তো এগুলো বন্ধ করে দেওয়ার জন্য আসলে আমরা আমি আমার পক্ষ থেকে আমি আমি বাংলাদেশ ভারতকে ধন্যবাদ দিচ্ছি যে ওরা এগুলো বন্ধ করে দিচ্ছে, আমাদের জন্য ভালো হয়েছে। যারা আমরা যারা সাধারণ জনগণ, আমরা আমরা বাঁচি মরি, আমাদের আমাদের নিজের স্বদেশ মাতৃভূমিতে আমরা বাঁচবো, আমরা আর মরলে আমাদের মাতৃভূমিতে মরবো। আমাদের
জি, ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে। এক কথা একজন যেহেতু বলেছেন, দ্বিতীয় জন অন্য বিষয় থাকলে বলবেন। আহ এনামুল হক বিজয়, আনমিউট করেন। বিজয়। জি,
আসসালামু আলাইকুম আহ ক্যাপ্টেন মারুফ স্যার, এনামুল হক ভাই, আপনি আমার মিতা।
ওয়ালাইকুম আসসালাম। জি বলুন।
ক্যাপ্টেন মারুফ স্যার, আহ, স্যার কেমন আছেন আপনি? আসসালামু আলাইকুম। আহ, আমার প্রশ্নটা হচ্ছে যে দেখেন, আমরা তো আমরা এ, বাংলাদেশের মানুষ। উনিশশো একাত্তর সালে ভারত আমাদের বন্ধু ছিল, আমাদেরকে হেল্প করেছে। ওইটা আসলে ওইটা নিয়ে বড় এম, গত বিগত সতেরো বছর আওয়ামিলীগ সরকার ওইটা ইউজ করে ভারতকে সবকিছু দিয়ে দিছে। ঠিক আছে? ও উম, হাসিনা এটা চিন্তা করে না যে উনি নিজেও কিন্তু মুসলমানের ঘরে জন্ম হয়েছে, উনি কিন্তু হিন্দু না। আমরা হিন্দু বিরোধী না, আমাদের বাড়ির পাশেও হিন্দুরা সবাই আছে। আমরা সবাই শান্তিতে থাকতে চাই বাংলাদেশে। আর ভারত আমাদের যে কালকে যে ওই ইয়ে গুলাতে যে হামলা চালাইছে আমাদের হাই কমিশন গুলাতে বাংলাদেশের, এটার তীব্র নিন্দা জানাচ্ছি আর ভারতকে হুঁশিয়ারি দিচ্ছি, এক মাঘে শীত যায় না। ঠিক আছে? আমাদের বাংলাদেশে আঠারো কোটি জনগণ, হিন্দু মুসলিম কেউ দেখবে না। আঠারো কোটি জনগণের ছত্রিশ কোটি হাত আমাদের আছে। একজনে একটা একটা করে লাঠি নিয়ে শুধু বাইর হব। ঠিক আছে? উনিশশো একাত্তর সালে পাকিস্তান অনেক বড় ক্ষমতাশালী ফোর্স ছিল, তাদেরকে আমরা লাঠি টেরা দিয়ে পরাজিত করছি। আর এই যে ভারতের দাদা দাদা বাবুরা, তোমরা বলো যে বর্ডারে আসবা না, মুসলমানি করাই দিব সবাই একদম ভালো করে ধরে ধরে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। আহ, ক্যাপ্টেন মারুফ রাজু স্যার, আমার দোয়া করবেন ইনশাআল্লাহ।
জি, ধন্যবাদ। মনির।
ধন্যবাদ এনাম ভাই এবং ক্যাপ্টেন মারুফ স্যার, আসসালামু আলাইকুম। ভারত এবং শেখ হাসিনা অতি সূক্ষ্মভাবে আমাদের রাজনৈতিক দল, সরকার এবং জনগণের মধ্যে একটা বিভেদ সৃষ্টি করে করার সফল হয়েছে। কারণ আমাদের মধ্যে ঐক্য নাই। যেরকম ঐক্যের স্পিডে হাসিনার পতন হয়েছে, এরকম ঐক্যের স্পিডে কোনো কাজ হয় না বাংলাদেশে।
আমাদের মানুষ হলে স্বার্থপর মানুষ। আমাদের বাংলাদেশ বলেন, রাজনৈতিক দিক বলেন, জনগণ বলেন, সবাই স্বার্থের পিছনে দৌড়াদৌড়ি করে। আওয়ামী লীগের লোকজন বলেছে আপনাদেরকে ঢাকায় গেলে লোন দেওয়া হবে বিনা সুদে। মানুষ পাগল হয়ে গেছে, ঢাকা চলে আসতেছে, কিন্তু একবারও চিন্তা করে না আমাকে কেন ঋণ দিবে সে, আবার আমার কি যোগ্যতা আমাকে ঋণ দেবে, কেন আমাকে এত টাকা এক এক লক্ষ টাকাতে এক কোটি টাকা ঋণ দিবে, কি জন্য দিবে? দেখেন, ভারতে আমাদের জাতীয় পতাকা অবমাননা করেছে, জাতীয় পতাকা ফুরিয়ে দিয়েছে, মানচিত্র ফুরিয়ে দিয়েছে, আমরা এর তীব্র নিন্দা জানাই। কিন্তু আমাদের রাজনৈতিক নেতৃবৃন্দ সেভাবে প্রতিবাদ করেন নাই। কেন করেন নাই? ওনারা মনে করেন যে ভবিষ্যৎ যখন আমরা ক্ষমতায় আসবো ভারত আমার উপর নাকশ হয়ে যাবে, ভারত ছাড়া কি বাংলাদেশ চলবে না? ভারতের দেখেন প্রকৃত কোনো বন্ধু আশেপাশে নাই। আপনি খোঁজখবর নিয়ে দেখেন ভারতের প্রকৃত কোনো বন্ধু নাই। চীন ওনাদেরকে জেগে বসেছে, চীন বলেন রাশিয়া বলেন, কেউ ভারতের বন্ধু না। এখন আমাদের রাজনৈতিক দলগুলো কবে দেশপ্রেমিক হবে, কবে এরা দেশপ্রেমের উদ্বুদ্ধ হবে, দেশপ্রেমিক হয়ে দেশের জন্য কাজ করবে, জনগণের জন্য কাজ করবে। আমরা এত টাকা খরচ করে ভারতে যাই, ভারত বলছে এখন চিকিৎসা দিবে না। আমাদের দেশে কেন এত বছরে উন্নত মানের হাসপাতাল হলো না, কেন উন্নত চিকিৎসার ব্যবস্থা করা হলো না? সরকারগুলা কি আঙ্গুল ছুঁড়ে নাকি? বিএনপি এত কথা বলে কিন্তু দেশের জন্য এরা কি করে? নিজের স্বার্থ ছাড়া কোনো কিছু এরা বুঝে না। এরা মনে করতেছে আমরা এখনো ক্ষমতায় চলে এসেছি, নির্বাচন হলেই আমরা ক্ষমতায় চলে আসবো। কিন্তু দেশ যে পুনর্গঠন করা প্রয়োজন, সবাই মিলে ঐক্যবদ্ধভাবে দেশ পুনর্গঠন করার পরে নির্বাচন হবে, এটা ওনারা কে এখনো বলতেছে না। ওখানে ওনারা বলতেছেন তাড়াতাড়ি সংস্কার করে নির্বাচন দেওয়া হোক, কিন্তু সংস্কার কি মুখের কথা বললে কি সংস্কার হয়ে যায়? একদিন দুদিন পাঁচ দিন এক সপ্তাহ এক মাসে কি সংস্কার হয়ে যাবে? আমাদের সবার উচিত ঐক্যবদ্ধ থাকা এবং ভারতের বিরুদ্ধে এখনই ঐক্যবদ্ধ প্রতিরোধ গড়ে তোলা।
হুম।
ধন্যবাদ সবাইকে।
জি, ধন্যবাদ। নজরুল ইসলাম।
এনামুল ভাই একটা এক সেকেন্ড, এক সেকেন্ড এনামুল ভাই, জাস্ট তিরিশ সেকেন্ড।
জি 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 বলেন।
জি আচ্ছা, ক্যাপ্টেন মারুফ রাজু স্যার, আপনি তো বাইরের রাষ্ট্রে আছেন আমি জানি, ঠিক আছে। আমাদের এই যে কোনো যে কোনো যে কোনো দেশই চায় যে তার মানে তার বিজনেস বা তা সে যে আমদানি রপ্তানি করবে সেটার উপরে তো তারা মূলত ইয়ে করে, মানে একটা দেশের অর্থনীতি আহ, দাঁড়িয়ে থাকে সবসময়। তো আমরা আঠারো কোটি মানুষ ভারত থেকে যে পেঁয়াজ আলু চিনি যাই কিছু নিয়ে আসি আমরা, ঠিক আছে, ওটা তো ওদের লাভ, আমাদের তো কিচ্ছু না রে ভাই। আমরা টাকা দিয়ে কিনবো, আমরা চীন থেকে আনবো, পাকিস্তান থেকে আনবো, যেখানে খুশি সেখান থেকে আনবো। ওরা অফ করে দিলেও কি হয়েছে আর অফ না করলেও কি হয়েছে, আমাদের তো ইনশাল্লাহ কোনো সমস্যা নাই, আমরা অন্য জায়গা থেকে কিনবো ইনশাল্লাহ। আমরা বাংলাদেশের আঠারো কোটি মানুষ ঐক্য আছি ইনশাল্লাহ। আপনি দেখতেছেন না এ- এখানে যারা যারা আসছেন সবার উদ্দেশ্য বলতেছি, দেখেন না যে এত ভেদাভেদের এত কিছুর ভিতরে বিএনপি, জামাত সবাই আলাদা আলাদা, হ্যাঁ সবাই ঝগড়া করে, কিন্তু দেশের জন্য সবাই কিন্তু একটাই ঐক্যমত। আমাদের সেনাবাহিনী আমাদের সাথে আছে, ক্যাপ্টেন মারুফ রাজু আহ সাদদের মতো লোক আছে, এনামুল হক ভাইদের মতো লোক আছে, ইনশাল্লাহ আমরা সবাই আছি। আমার আমরা আঠারো কোটি মানুষ ঐক্যবদ্ধভাবে ইনশাল্লাহ এটা মোকাবেলা করব। সালাম আলাইকুম।
জি জি ধন্যবাদ আপনাকে। নজরুল ইসলাম।
সম্মানিত সঞ্চালক ভাই, অতিথিবৃন্দ, বিশ্বের যে যেখান থেকে দেখছেন শুনছেন, আসসালামু আলাইকুম। আমি আল্লাহর উপর ভরসা রেখেই বলছি, বাংলাদেশের যা পাবলিক আছেন আপনারা ধৈর্য হবেন না। ভারতকে ট্যাকল দেওয়ার মতো ভূ রাজনৈতিক পরিস্থিতি আদার্স কান্ট্রি থেকে ভারতকে ফেস দেওয়ার মতো যথেষ্ট এভিডেন্স আছে। ধিক্কার জানাই। আজকে ফেস of people একটা বয়স দেখলাম যে তত্ত্বাবধায়ক সরকার অন্তর অন্তর্বর্তী বিভিন্ন দলের সাথে কথা হয়। এই কাজটা তো আপনার আরো তিন তিন মাস আগে করা উচিত ছিল। আপনার এই এক ভুলের জন্য সম্প্রতি আজ জাতি বিব্রতকর অবস্থান নয়, মারাত্মক পরিণতির দিকে অগ্রসর। যাই হোক, জয়শঙ্কর সাহেব বললেন ভারতের বাংলাদেশের সাথে অতীতের সুসংবাদ, মিথ্যা কথা কেন বলেন? আপনারা তো বায়ান্ন বছর ধরে, একান্ন বছর ধরে বাংলাদেশের সাথে সম্পর্ক নয়, ছিল একটি ব্যক্তি এবং আওয়ামী লীগের সাথে সুসম্পর্ক। বাদ দিলাম আপনার প্রসঙ্গ। মোদী সাহেব বললেন বা অন্তর্বর্তী অন্তর্বর্তী সরকার শুভেচ্ছা জানালে, শুভেচ্ছার কি এই লক্ষণ? গণহত্যাকারী, লক্ষ লক্ষ কোটি টাকা পাচারকারী এবং শুধু আহ যারা বাংলাদেশের রাষ্ট্রদ্রোহী শত শত নয় হাজার হাজার ব্যক্তিকে আপনি লালন করছেন, এই কি অন্তর্বর্তী উপদেষ্টা সরকারকে শুভেচ্ছা নিদর্শন? সম্পর্কে অমিত শাহ বললেন যারা অনুপ্রবেশ করবে তাদেরকে পা ঝুলিয়ে তিনি ব্যবস্থা নেবেন। আমি অমিত শাহকে প্রশ্ন করি, আপনি বহুত বড় এক নেতা, কিন্তু আপনার কথাবার্তায় তো আপনার দেমাগ এবং মূল্য মূল্যায়ন তো বিশ্বের মানুষের কাছে। আচ্ছা বলেন তো, এই যে সোনা সোনা যারা পাচার করে নিয়ে যায় লক্ষ লক্ষ, পিকে হাওলাদার সাড়ে ছয় কোটি আপনাকে আপনার দেশে অবস্থান করছে, আসাদ নূর অবস্থান, হ্যাঁ আসাদ নূর অবস্থান করছে, তারপরে যারা সম্প্রতি লক্ষ লক্ষ কোটি টাকা নিয়ে হাজার হাজার কোটি নিয়ে কই, আর তাদেরকেও তো একটি গুলি করে, বরং আপনার র এবং আপনার সেনাবাহিনী, আপনার বিজিবি সম্পূর্ণ অনার জেনেছে। কাজেই একটা কথা স্পষ্ট করে বলে নেই, আপনি পাগল হয়ে গেছে ভারতের।
জি ধন্যবাদ নজরুল ইসলাম সাহেব, আমি শুনতে পাচ্ছেন আপনাকে। জনাব ক্যাপ্টেন মারুফ রাজু। রাজু ভাই মিউট আছেন, একটু আনমিউট করে নিন।